সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। এই মুহূর্তে আমার পাশে যিনি রয়েছেন, পরিচয় দিলে হয়তো ভুল হবে, তার কারণ ইনি একজন পশ্চিম বাংলায় একটা চর্চিত নাম, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। প্রথমত আপনাকে ধন্যবাদ জানাবো আমাদের পিএনডব্লিউ পর্দায়।
আপনাদের পিএনডব্লিউ পর্দাকেও আমি মাধ্যমে গোটা মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার মানুষকে আন্তরিক অভিনন্দন জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
আমি বেশি কথা না বলে আমি একবার সরাসরি প্রশ্নের দিকে আগাবো। সাম্প্রদায়িক মুর্শিদাবাদ ঘটনাকে কেন্দ্র করে বহু নিরীহ অসহায় মানুষকে গ্রেপ্তার করা হলেও এখন পর্যন্ত তাদের জামিন দিচ্ছে না। অথচ জেলা শাসক দলের শীর্ষ নেতৃত্ব, জেলা সভাপতিরা জেলা সভাপতিরা এ বিষয় নিয়ে নীরবতা বজায় রেখেছেন। অভিযোগ উঠছে মানুষের পাশে দাঁড়িয়ে তারা তারা নীরব দর্শক ভূমিকা পালন করছে।
এর জন্য তারাই আগামী দিনে মানুষের কাছে তাদের জবাবদিহি করতে হবে, কারণ মানুষের প্রত্যেকটা নাগরিকের ন্যায় বিচার পাওয়া এবং শান্তিপূর্ণভাবে সেই এলাকায় তার নিজের সম্পত্তিতে বসবাস করা অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। আজকে যে ঘটনা ঘটেছে, তিলকে তাল করে যেভাবে এতগুলা নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে জেলে আটকে রাখা হয়েছে এবং দুটি খুন হয়েছে বাপ ছেলে, সেই খুনের জন্য তেরো জনের বিরুদ্ধে চার্জশিট হয়েছে, তাদের ট্রায়াল চলছে। তাতে বিচার ব্যবস্থা যা সাজা দেবে তাদেরকে মানতে বাধ্য হতে হবে। পুলিশের চার্জশিট অনুযায়ী তারা এখন আসামি, দাগি আসামি বা খুনির আসামি। আর বাকি যাদেরকে আন্ডার ট্রায়ালের আগেই যাদেরকে গ্রেপ্তার করে চার মাস ধরে জেলে পুরে রাখা হয়েছে সাতশো জন মানুষকে, এবং ছ হাজার মানুষকে এলাকা ছাড়া করে রাখা হয়েছে, এটা আমার মনে হয় মানুষের প্রতি অবিচার হচ্ছে, আনজাস্টিস হচ্ছে, এর বিচার পাওয়া উচিত তাদের।
আমরা পরবর্তী প্রশ্ন দিকে আগাবো। ওয়াকফ ইস্যুতে কি এবার দলের সীমা রেখে ছাপিয়ে হুমায়ুন কবিরকে সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে রাস্তায় আন্দোলন করতে দেখা যাবে?
আমি সংখ্যালঘুদের পাশে সবসময় আছি। ওয়াকফ সম্পত্তির উপরে কেউ লোভ লালসা দেখালে বা তাদের কবরস্থান, তাদের ঈদগাহ, তাদের যে মোতোয়ালির আন্ডারে যে সমস্ত সম্পত্তি রয়েছে সেখানে যদি কোনো মুসলিম ব্যক্তিও অন্যায়ভাবে হাত বাড়ায় বা তাদের জমি দখল করে নিতে চায়, তাদের কবরস্থান দখল করতে চায়, তাদের মসজিদে ভাঙতে চায় বা তাদের সেই জমি দখল নিতে চায়, আমি হুমায়ুন কবির সবসময় সেই অবিচারের বা অন্যায়ের বিরুদ্ধে আমি গর্জে উঠব, তাদের সঙ্গে সঙ্গ দিব।
এবারে যদি গঙ্গা ভাঙন ইস্যু, যেটা গত বছরে ফরাক্কা ব্যারেজ ঘেরাও করে সারা বছর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন মুর্শিদাবাদের মালদা তৃণমূল নেতারা, কিন্তু বর্ষা ফের এলেও তাদের দেখা নেই। প্রশ্ন উঠছে, সংখ্যালঘু জেলা বলে কি গঙ্গার বাঁধ কংক্রিট দিয়ে বাঁধানো হচ্ছে না? প্রশ্ন বিশিষ্ট মহলে।
দেখুন, রাজ্য সরকারের এই বড় ভাগীরথী গঙ্গা বা পদ্মা, এদের যে ভাঙন, সেই এলাকাতে যারা বসবাস করে ভাগীরথী বা গঙ্গার এলাকায়, এটার রাজ্য সরকারের অর্থনৈতিক পরিকাঠামো যা, তা কোনো মতেই এটা সেইভাবে তাদের গঠনমূলক যে চাহিদা বা যেভাবে তাদের প্রোটেকশন দেওয়া উচিত, সেটা কিন্তু কোনো মতেই হতে পারছে না। এটার জন্য সম্পূর্ণ দায়ী কেন্দ্রের সরকার, কারণ তারা ফান্ড দেয় না, তারা সেইভাবে ভালো চোখে দেখে না। তারা এই গঙ্গার ধার বা পদ্মার ধারে যারা বসবাস করে তাদের সেইভাবে পুনর্বাসন দেওয়া, অন্য জায়গায় সরিয়ে এনে তাদেরকে ভালো জায়গায় তাদের বাসস্থান তৈরি করে দেওয়া, এটাও সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্বের মধ্যে পড়ে। রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যৌথভাবে এটা করতে পারে, কিন্তু করে না।
কিন্তু রাজ্য সরকার এখন হয়নি,
এটা ঠিক কথা না। প্রপোজাল যায়, ফান্ড ডিমান্ড করা হয়, গুরুত্ব দিয়ে সেটা দেখা হয় না কেন্দ্র সরকার।
শামশেরগঞ্জের একজন ব্যক্তি আরটিআই করে কিছুদিন হলো, প্রায় পনেরো কুড়ি দিন হলো দেখা হয়েছে, কোনো রকমের প্রপোজাল পাঠানো হয়নি রাজ্য সরকারের কাছ থেকে।
সেটা আমাকে জানতে হবে, না জেনে আমি এই ব্যাপারে মন্তব্য করব না।
আমরা পরবর্তী প্রশ্ন থেকে আগাবো। আমরা পরবর্তী প্রশ্ন থেকে আগাবো। বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের উপর আক্রমণের অভিযোগ উঠলেও এবার শিয়ালদা স্টেশনে চত্বরে বাংলা ভাষী কথা বলার বলার জন্য কলকাতা মেডিকেল কলেজের ছাত্রদের মারধর করা হয়েছে, অথচ সরকারের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
সরকার তাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছে, পুলিশ প্রশাসন তাদের অ্যারেস্ট করে দিয়েছে আমি যতটুকু জানি। এ ধরনের আকস্মিকভাবে কোনো কোনো ব্যক্তি বেশি রতিরঞ্জিত হয়ে বেশি কেউ কিছু ক্ষমতা দেখাতে চায়, তাদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা আমাদের সরকার নেবে বলে আমার মনে হয়।
কিন্তু বারবার এই যে এটা তো উত্তরপ্রদেশ বা গুজরাট নয়, এই ঘটনা ঘটছে কেন? এর পিছনে কারণ কি?
দেখুন, চক্রান্ত তো থাকবেই। পলিটিক্সে যেমন ক্ষমতায় আসার জন্য অনেক নোংরামি থাকে, বিরোধী দলগুলো করে। আজকে কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যের বিজেপির নেতারা পদে পদে এই সরকারের বিরোধিতা করতে গিয়ে অনেক নোংরামি করছে, অনেক কিছু উল্টোপাল্টা করছে, এটা আমাদের কাছে নলেজে আছে। কাজেই তারা এসব করে পার পাবে না, তারা ক্ষমতায়ও আসতে পারবে না। ভোটের যে ছ মাস বাকি আছে, এই ছ মাস এরা এসব করবে। আবার ভোটে যখন পরাজয়ের মুখ দেখবে বিজেপি, তখন আবার দেখবেন নর্মাল হয়ে যাবে।
মুর্শিদাবাদ জেলায় প্রায় কুড়িটি বিধানসভা আসনে তৃণমূল দখল দখলে থাকলেও এখন পর্যন্ত জেলার ভাগ্যে ভাগ্যে একজনও পূর্ণ মন্ত্রী জোটেনি। প্রশ্ন উঠছে, সংখ্যালঘু অধ্যুষিত অধ্যুষিত জেলা বলেই কি না বারবার বঞ্চনার শিকার হচ্ছে মুর্শিদাবাদ?
দেখুন, এই ব্যাপারে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। আপনার এই প্রশ্নের অনেক আগে আমি নিজে থেকেই অনেকবার বলেছি যে মুর্শিদাবাদের মানুষ যে পরিমাণে রাজ্য সরকারের ক্ষমতায় বসানোর জন্য বাইশের মধ্যে কুড়িটি আসন দিয়েছে, সেই তুলনায় মুর্শিদাবাদের মানুষকে মন্ত্রিসভায় বলুন আর অন্যান্য যে চেয়ারম্যান আছে বা যেসব ক্ষমতার কাজ করতে গেলে যেসব জায়গায় বসানোর দরকার, সেখানে মুর্শিদাবাদের মানুষ অনেক পিছিয়ে আছে, বঞ্চিত হয়ে আছে। সেটা নিশ্চয়ই আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার দৃষ্টিতে আনা হয়েছে, উনি নিশ্চয়ই কোনো না কোনো ধরনের ব্যবস্থা আগামী দিনে নেবেন বলে আমার আশা।
আমরা জানি হুমায়ুন কবির হচ্ছে ফায়ার, তার সত্ত্বেও তিনি কয়েক প্রশ্নটাকে এড়িয়ে যাচ্ছেন, কারণ কি?
সবসময় বলে বলে ক্লান্ত হয়ে গেছি, কারণ এই যে মুখ খুলি সোজা সাপটা কথা বলি, এটার জন্য আমার উপরে অনেক চাপ বা আমাকে অনেক দমিয়ে রাখা বা আমার জেলার যারা রাজনীতি করে তারা আমার বিরুদ্ধে চুকলুমো করা, এখানে এসে আমার বিরোধিতা করা, এসব করে। এখানে রাজ্যেরও দু একজন নেতা আছে, তারা ওই জেলার নেতাদের প্রশ্রয়ে আমাদেরকে, আমাদের চলন বলন, আমাদের কথাবার্তা তারাও সহ্য করে না, সহ্য করতে পারে না। তার জন্য একটা টাইমে এসে তো পিছাতে হয়, তাই পিছাচ্ছি।
স্থগিত থাকতে হচ্ছে। আমরা বারবার দেখেছি দলে ঊর্ধ্বে উঠে স্পষ্টভাষী মন্তব্য করায় শিরোনামে এসছেন হুমায়ুন কবির। একাধিকবার সতর্কবার্তা পেলেও নিজস্ব মেজাজে তিনি নরব। মুর্শিদাবাদের ইস্যুতে আগামী দিনে আবারও নিজস্ব ভঙ্গিতে তাকে সামনে আসতে দেখা যাবে তো? প্রশ্ন বিশিষ্ট মহলে।
নিশ্চয়, আমি আগেই বললাম আপনাকে, আমি মুর্শিদাবাদে বসবাস করি, মুর্শিদাবাদে আমার মাতৃভূমি, মুর্শিদাবাদে একজন মুসলিম মায়ের গর্ভে আমি জন্মগ্রহণ করেছি। একজন ইমানদার হিসাবে আমি মরতে চাই, ন্যায়ের পক্ষে থাকতে চাই, ইবাদত যতটুকু পারি করি, কিন্তু ন্যায়কে সবসময় গুরুত্ব দিই। অন্যায় কেউ আমার চোখের সামনে করলে তার বিরুদ্ধে গর্জে উঠি। আগামী দিন যে কটা বছর মহান আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে রাখবে, সবসময় আমি এটা, এই ব্যাপারটা আমার কাছে অত্যন্ত গুরুত্বের, যে আমি ন্যায়ের পক্ষে থাকব, অন্যায়ের বিরোধিতা করে যাব। তার জন্য শেষমেশ কি হবে সেটা শেষমেশ সময় আসলে তার মানুষ জানতে পারবে।
বিধায়ক হুমায়ুন কবিরকে দু হাজার ছাব্বিশে বিধানসভায় যদি তৃণমূল টিকিট না না মেলে, রাজনৈতিক ময়দানে কি আবার দেখা যাবে হুমায়ুন কবিরকে? প্রশ্ন নানান মহলে।
আমার একশো একশো বিশ্বাস মমতা ব্যানার্জি আমাকে আবার পুনরায় যে কোনো সিটে লড়ার সুযোগ দেবে। সে ভরতপুর হতে পারে, রেজিনগর হতে পারে, বেলডাঙ্গা হতে পারে, দেবে। যদি না দেয়, যদি কিন্তু উত্তর তো এইভাবে আগাম দেওয়া যায় না, আমি তো অ্যাস্ট্রোলজার না, গণককারও না, কিন্তু আমি এইটুকু বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে চোখে দেখেন, স্নেহ করেন, কাজে আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে যে আমি পুনরায় দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই তৃণমূলের প্রতীকে বিপুল ভোটের মার্জিনে জিতে আসব।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ভয় করেন না স্নেহ করেন?
স্নেহ করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তিত্ব আমাকে ভয় করাটা এটা ঠিক না, কারণ আমিও এটা চাই না, কারণ তিনি আমার বয়সে সিনিয়র।
আর ভয় বলতে আমি মুর্শিদাবাদ থেকে সিটগুলো কুড়িটা পেয়েছে, আপনি যেভাবে ফায়ার দেখাচ্ছেন সিট তো ছুটতে পারে।
তিনি না, আমি তো বলছি আমি ন্যায়ের পক্ষ কথা বলতে গিয়ে অনেক সময় দলের বিপক্ষে চলে যাই, আমাকে শৃঙ্খলা কমিটি বারবার শোকজ করে, ওয়ার্নিং নোটিশ দেয়, তবুও তো আমি ন্যায় কথা বলতে পিছু পা হয় না। আগামী দিনে আমার এই ক্যারেক্টার তো বাষট্টি বছরে বয়সে এসে তো এটার আর পরিবর্তন করতে পারবো না।
চেঞ্জ করা যাবে, একদমই তাই। তো দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম যিনাকে সোশ্যাল মিডিয়া খুললেই ফায়ার নামে অব্যাহত করা হয় এবং তিনার যে পরিচিতি একটা রাজনৈতিক ক্যারিয়ার থেকে শুরু করে যেভাবে মানুষের সামনে সত্যটা উন্মোচন করে, সে তার দলের বিরুদ্ধে হোক, সে অন্য দলের বিরুদ্ধে হোক, কিন্তু তিনি সত্যটা বলতে পিছপা হন না। আমি আবারও ধন্যবাদ জানাবো হুমায়ুন কবির মহাশয়কে, তিনি আমাদের সাথে আলোচনায় বসার জন্য, তিনি আমাদের যে প্রশ্নের বাণ তিনাকে ছুড়ে দিয়েছি, তিনি সঠিকভাবে আমাদের সামনে উত্তর দিয়েছেন। তাই এখান থেকে আমি আমাদের ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
Thank you, নমস্কার, অভিনন্দন।